Hi guys, welcome back to my channel. আজকে আমি তোমাদের সাথে কমন একটা রেসিপি শেয়ার করব, যেটা হলো মাটনের কষা। মাটন রান্না করতে কিন্তু আমরা কম বেশি সবাই জানি, কিন্তু কতটা পরিমাণ মাটনে কতটা মশলা দিলে আরও বেশি ভালো হবে সেটাই আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দিও, আর ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবে, যাতে আমি নতুন ভিডিও আপলোড করলে তোমাদের কাছে সেটা পৌঁছে যায়। তো এই মাটন কষা বানানোর জন্য কি কি লাগছে প্রথমে দেখে নেব। অবশ্যই লাগছে মাটন। মাটনটা আমি 1 কিলো মাটন নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী মাটনটা নিয়ে নেবে। আমি একটা বড় পাত্র নিয়ে মাটনটা তার মধ্যে ঢেলে নিলাম। অনেকটা চর্বি আছে দেখতেই পাচ্ছ, তো চর্বিটা আমি অন্য একটা পাত্রে তুলে রেখে দিলাম। এটা আমি এখানে দেব না, অন্য রান্নাতে ব্যবহার করব, তাই আমি আনতে বলেছিলাম, তো ওটা আমি রেখে দিলাম। এবার খুব ভালো করে মাটনটা ধুয়ে নেব। মাটনটা আমি আর কাটিয়ে নিয়ে এসেছি বলে আর কাটলাম না। এবার ম্যারিনেট করে নেব। প্রথমে লবণ দিয়ে দিলাম। লবণটা আমি একটু বেশি পরিমাণে দিলাম, কারণ রান্নাতে আমি আর লবণ দেব না। এবার দিয়ে দিলাম 1 চামচের মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 চামচ গোলমরিচের গুঁড়ো, আর 2 চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। আর ফেটিয়ে রেখেছিলাম টক দইটা, বড় চামচের 2 চামচ দিয়ে দিলাম। অতিরিক্ত টক দই দিলে কিন্তু মাংসের একটা টক ভাব চলে আসে। তো 1 কিলো মাংসই বড় চামচের 2 চামচ টক দই দিলেই কিন্তু যথেষ্ট। এবার খুব ভালো করে মাংসটা মেখে নেব। ম্যারিনেট করার সময় একটু ভালো করে মেখে নিলে মাংসটা কিন্তু খুবই ভালো হয়। ম্যারিনেট করে রুম টেম্পারেচারে রেখে দেব 1 থেকে 1.5 ঘন্টা মতো। এবার কিছু মশলা রেডি করে নিয়েছি আমি। আমি এখানে মশলাগুলো সব শিলে বেটেছি, তোমরা চাইলে মিক্সিতে বেটে নিতে পারো। এখানে বড় চামচে 2 চামচ নিয়েছি আদা বাটা, 2.5 চামচের মতো নিয়েছি রসুন বাটা, আর শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা 3টে বেটে নিয়েছি আমি। আর ফোড়নের জন্য 2টো কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা রেখেছি, গোটা গরম মশলা রেখেছি কয়েকটা, 2টো তেজপাতা ও জিরে আর ধনে বাটা, 1 চামচ জিরে ও হাফ চামচের মতো ধনে আমি বেটে নিয়েছি। আর বড় সাইজের 4টা পেঁয়াজ কুচি করে নিয়েছি, দেখতে পাচ্ছ বড় একটা কাঁচের বাটিতে 1 বাটি হয়েছে।
তো এই মশলাতেই কিন্তু পুরো রান্নাটা হয়ে যাবে। 1.5 ঘন্টা পর ফিরে এলাম। মাংসটা কিন্তু খুব ভালোভাবে ম্যারিনেট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার গ্যাসের চুলাটা অন করে দিলাম। কড়াইটা বসিয়ে ভালো করে গরম করে নিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম 4 টেবিল চামচের মতো। একটা বড় সাইজের আলু আমি 4 পিস করে কেটে রেখেছিলাম, সেটা লবণ আর হলুদ মেখে ভেজে নিচ্ছি। একটু লাল করে ভেজে নেব আলুগুলো। ভাজা হয়ে গেলে অন্য একটা পাত্রে তুলে রাখবো। ওই তেলের মধ্যে যে ফোড়নের জন্য রেখেছিলাম গোটা গরম মশলা, সেগুলো দিয়ে দিলাম। দুটো তেজপাতা দিলাম, দুটো শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা একটু চিড়ে দিতে হবে, নাহলে কিন্তু ফেটে তেল ছিটে গায়ে পড়তে পারে। গোটা মশলা ভাজা হয়ে গেলে এখানে আমি কুচনো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। খুবই অল্প পরিমাণ মশলা আমি নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। অতিরিক্ত তেল ঝাল মশলা খাওয়াটাও ভালো না, তো এভাবে করলে অল্প তেলেই কিন্তু মাটনটা খুব ভালোভাবে রান্না হয়ে যাবে। পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নিয়ে এখানে আমি রসুনটা দিয়ে দিলাম। রসুনটা কিন্তু আমি একদম পেস্ট করে নিইনি, একটু দানা দানা ভাব রেখেছি যাতে খুব ভালো করে ভাজা হয়ে যায়। পেস্ট করে দিলে অনেক সময় কড়াইতে লেগে যায়। এবার রসুনটাকে খুব ভালো করে ভেজে নেব পেঁয়াজের সাথেই। এখানে টক দই ব্যবহার করেছি বলে আমি কিন্তু টমেটো দিলাম না, তোমরা চাইলে একটা টমেটো দিতে পারো। আদা, কাঁচা লঙ্কা ও জিরে বাটাটা আমি দিয়ে দিয়েছি, সেটা আমি ভিডিওটা অন করতেই ভুলে গেছি, তার জন্য আমি খুবই দুঃখিত। এরপর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ আর হলুদের গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম। যেহেতু মাংস ম্যাগনেট করার সময় আমি মশলা দিয়েছিলাম লঙ্কার গুঁড়ো হলুদের গুঁড়ো, তাই অল্প পরিমাণে লঙ্কা আর হলুদের গুঁড়ো দিলাম। মশলাটা একটু জল দিয়ে কষিয়ে নেব, একদম খুবই অল্প পরিমাণ জল দিয়েছি। এখানে আমি আঁচটা কিন্তু খুবই কম করে রেখেছি যাতে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে যায়। দেখতে পাচ্ছ কি সুন্দর তেল ছেড়ে এসেছে, মশলাটা কষানো হয়ে গেছে। মশলাটার জন্য আমি অল্প করে একটু লবণ দিলাম, যেহেতু ম্যাগনেটের সময় আমি অনেকটা পরিমাণে লবণ দিয়েছি, তাই মশলাটুকুতে যতটা পরিমাণ লাগবে লবণ আমি ততটাই দিলাম। লবণটা অবশ্যই তোমাদের আন্দাজ অনুসারে নিয়ে নেবে।
এবার দেখো মাটনটা এখানে দিয়ে দিলাম আমি, কষানো হয়ে গেছে মশলাটা। এবার খুব ভালো করে মশলার সাথে মাংসটা কষিয়ে নেব। দু চারবার নাড়াচাড়া করে সমস্ত মশলাটা মাখিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে দেব। 10 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো, তারপর ফিরে আসছি। কতটা জল বেরিয়েছে দেখতে পাচ্ছ মাটন থেকে। এখানে কিন্তু আরও জল বেরোবে, তাই একটু নাড়াচাড়া করে দিয়ে আবারও ঢাকা দিয়ে রাখবো। আবারও 20 মিনিটের মতো আমি ঢাকা দিয়ে রেখে দেব। আর আঁচটাকে খুবই হালকা করে রাখতে হবে। দেখো কতটা জল বেরিয়েছে দেখতে পাচ্ছ, আমি কিন্তু এখনও একটুও জল ব্যবহার করিনি, মাটন থেকেই জল বেরিয়েছে। মাটনটা কিন্তু হাফ সেদ্ধ হয়ে গেছে, এই জন্য আলুগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও ঢাকা দিয়ে 10 মিনিট 15 মিনিট রেখে দিলাম। আবার একটু নাড়াচাড়া করে নেব ঢাকা খুলে। এবার 20 মিনিট ধরে আমি কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ তেল বেরিয়ে এসেছে। এখানে গরম জল অ্যাড করে দিলাম আমি। খুবই অল্প পরিমাণ জল অ্যাড করব, যেহেতু মাংসটা আমি কষা করব। তোমরা যদি প্রেশার কুকারে করতে চাও, মাংসটা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন প্রেশার কুকারে দিয়ে যতটা পরিমাণ গ্রেভি রাখতে চাও ততটা পরিমাণ জল দিয়ে প্রেশার কুকারে সিটি দিয়ে দিলেই হবে। আঁচটাকে কমিয়ে আবারও ঢাকা দিয়ে 10 থেকে 20 মিনিট রেখে দেব। 20 মিনিট পর ফিরে এলাম, মাটনটা কিন্তু সুন্দরভাবে রান্না হয়ে গেছে। খুব একটা শুকনো করেও আমি কষা করিনি, আবার ঝোলও করিনি। দেখতেই পাচ্ছ কীভাবে রেখেছি, গ্রেভি গ্রেভি আছে একটুখানি। গরম মশলার গুঁড়ো উপর থেকে ছড়িয়ে দিলাম। এখানে আমি শাহি গরম মশলা নিয়েছি, তোমরা চাইলে বাড়িতে বানিয়েও সেই গরম মশলাটা ইউজ করতে পারো। আলু ও মাটন সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি একটা ভেঙে দেখাই কত সুন্দর সেদ্ধ হয়েছে। প্রায় 1.5 ঘন্টা মতো লেগেছে মাটনটা সেদ্ধ হতে।
বাট এই রান্নাটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও, বা নতুন কোনো ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাকে বলো, আমি আপলোড করে দেব। তো একটা সার্ভিং বলে তুলে নিয়ে আমি ভাতের সাথে সার্ভ করে দিলাম। গরম ভাতের সাথে একবার এভাবে রান্না করে অবশ্যই খেয়ে দেখো। অল্প তেল ও মশলাতেই দুর্দান্ত লাগে এই রেসিপিটা। আশা করছি তোমাদেরও খুব ভালো লেগেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।